আলাইকুম রহমতুল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস দু হাজার চারশো উননব্বই। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণন যে নবী করিম বর্ণনা করেছেন যে বাড়ি বিক্রি করে এবং বাড়ি বিক্রি করে সেই পয়সা দিয়ে অনুরূপ মূল্যের বাড়ি ক্রয় না করে তার পয়সায় বরকত হয় না। হাদিস সুনান ইবনে মাজাহ হাদিস। ব্যাখ্যা, এই হাদিসটা আমি সিয়াসিত হাদিস থেকে অন্যান্য হাদিস থেকে আমি দিয়েছি, তথাপি এটা আমি আপনাদের বলছি অন্যান্য সাহাবী বা রাবিদের দ্বারা বর্ণিত ওই হাদিস। তো এটা হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আপনি ভিটে বা বাড়ি যখন বিক্রি করবেন অবশ্যই অবশ্যই আপনি মনে রাখবেন তার সমমূল্যে অথবা তাদের কিছু যোগ দিয়ে হলেও সেই দামের, যেন আপনি দশ লাখ টাকায় বাড়ি বিক্রি করলেন বা ভিটে বিক্রি করলেন তিন লাখ টাকা দিয়ে বা পাঁচ লাখ টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আপনি তাতে কিছু খেয়ে ফেললেন, কি বউ বাচ্চা নিয়ে একটু দীঘায় গেলেন, কি কোথায় বেড়াতে গেলেন, ওই যে ক্ষতে শুরু করলো, নবী করিম বলেছেন সেই অনুরূপ টাকায় বরকত হবে না। এইভাবে পতনের লক্ষণ। ওই জন্য বলে না ভিটে বাড়ি বেঁচে লেসপিনে পতনের লক্ষণ, এটা বলে কেন? ওটা হাদিস শরীফের ভিতরে আছে। আর বিশেষ করে দেখবেন ছেলের ছেলেরা বা ছেলের মেয়েরা তারা ভিটে বাড়ি বা জমি জায়গা বেঁচে খায় না, কষ্ট করবে, ফ্যান্সেলিয়ে খাবে, তা বেচে না। আর মেয়ের ছেলে মেয়ের মেয়েরা না টিপ দিলে চলে যায়, কারণ তোদের তো, এবং ভিটে বাতিও দেয় না অনেকে, ব্যতিক্রম দু একজন সে আলাদা। তো এক্ষেত্রে মনে রাখা উচিত যারা এরম বেচে নিয়ে চলে যায় সমমূল্যে বাড়ি বা ভিটে, না কিনলে বরকত হবে না। এটা অনেকের ক্ষতির লক্ষণ। আমার সম্মুখে অনেকে দেখেছি দুবার তার দুই দুই জায়গায় দুটো ভিটে বেটেছে, বাড়ি বেচেছে, এখন হোটেলে প্লেট ধুয়ে খায় তারা। তো বিশাল বড় লোক। তাদের বাড়ি আমরা ছোটোবেলায় আমি যখন স্কুলে যেতাম একটু কাজ করে দিতাম, একটু পয়সা দিত, সেই পয়সা নিয়ে স্কুলে যেতাম, আমার খাবার কিনে খাতাম, বই কিনে দিত আমার মাঝে সাঝে, এবং প্রশ্নপত্র দিত। আমি প্রশ্নপত্র মাস্টার মশাই তাও। তাদের এখন অবস্থা খুবই খারাপ। তো ভিটে বেচা বা বাড়ি বেচা খুবই খারাপ জিনিস এগুলো। আর সেই সমমূল্য যদি না খেলে বরকত হবে না, মানে উচ্ছেদের পথে, এক কথা ডিমোশন হবে পরপর। এগুলি খেয়াল করে মেলাবে, দেখবে মিলে যাবে, আশপাশে পর্যবেক্ষণ করবে। হ্যাঁ, এবার প্রকাশ থাকে যে অনেকে প্রশ্ন করতে হয় যে প্রমোটার যারা, তারা তো বাড়ি বা ভিটে বা কেনা বেচা করে, তো দেখবেন তারা, আপনি ভাববেন, দেখবে অনেকে বলে না যে খোদা ভরারে ভরে আভারারে ভরে না, তো ভরারেই তো ভরবে, আভারারে কী করে ভরবে? যার কলসির তলা সাদা তাদের পানি কী করে দাঁড়াবে? সাদা থাকবে না, তারপর তো পানি দাঁড়াবে। বোঝার আছে, দোষ তো খোদার না, দোষ তো বান্দাবান্দির। যার প্রমোটার এক লাখ টাকা দিয়ে একটা ল্যান্ড কিনলো, সেখানে দশ লাখ টাকা খরচা করে তিরিশ লাখ টাকায় বেচে দিল। পঞ্চাশ লাখ টাকায় একটা ল্যান্ড বা একটা বাড়ি শুদ্ধ কিনলো, সেখানে আর কিছু মেরামত করে সত্তর লাখ টাকায় বেচে দিল, বেশি দামে বেচে। দেখবেন ওই জন্য তাদের পয়সা বাড়তে থাকে, ওই জন্য ভরারে ভরে। ভুলভাল ব্যাখ্যা করলে খোদার দোষ দিলে তো হবে না ভাই। কোরআন আর হাদিসে নাই এমন কোনো জিনিস নাই। আমি তো আপনাদের বারে বারে বলি যে পেঁচে ফেলার জন্য যত কঠিন প্রশ্ন, জটিল প্রশ্ন দেন দিন, যেটা কোরআন হাদিস থেকে আপনাদের চাওয়া লাগবে, ডাইরেক্ট দেবো ইনশাল্লাহ, ইনডাইরেক্ট দেবো ইনশাল্লাহ, কোরআন থেকে আর হাদিস থেকে ইনশাল্লাহ সব আছে।
নবী করিম সাল্লামকে আল্লাহ কি বলেছেন? নবী করিম সাল্লামকে আল্লাহ বলেছেন আমার নাবি আর রসুল। সূরা ইয়াসিন এসেছে, সূরা রহমানেও এসেছে, বা অন্যান্য সূরার ভিতরে কোরআন মাজিদে অনেক সূরার ভিতরে এসেছে। প্রশংসা সুলভ এবং নবীকে শিক্ষক হিসেবে পাঠিয়েছে, নবীকে জ্ঞান দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে পাওয়া জ্ঞান, সেটা কোরআন আর হাদিস। নবী করিম সাল্লাম যা বাণী দিয়েছে সেটা আল্লাহর কাছ থেকে, এবং নবী করিম সাল্লামও দিয়েছেন। তো সেই বাণীগুলো ঐশ্বরিক জ্ঞানে জ্ঞানান্বিত, যার কারণে এতে সব জ্ঞান আছে, অভাব নেই, সব পাওয়া যায়, সব সব পাওয়া যায় কোরআন আর সহিহ হাদিসে, বাইরে যাওয়া লাগবে না। অনেক বলে যে শুধু কোরআন আর হাদিস মানলেই হবে না। অবশ্যই শুধু কোরআন আর হাদিস মানলে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস, কোরআন আর হাদিস আমার সুন্নাত, এইগুলো আঁকড়ে তোমাদের কেউ গুমরাহি করতে পারে না। তো যারা বলে কোরআন আর হাদিস শুধু মানলেই হবে না, অন্য কিছু মানা লাগবে এর পাশে, নিঃসন্দেহে তারা গুমরাহিমূলক কথাবার্তা বলে। অবশ্যই কোরআন আর সহিহ হাদিস মানলেই হয়ে যাবে, আর কিচ্ছু মানা লাগবে না, কারণ কোরআন আর হাদিসের ভিতরে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ভাবে সব রয়েছে। কি আশ্চর্য, তকমা দিলে হবে, ভুলভাল বললে হবে না তো। কোরআন আর সহিহ হাদিস মানলেই হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটোকে রেখে গেছে, আর এই দুটোকে আঁকড়ে ধরলে কেউ গোমরাহি করতে পারবে না, আর কিচ্ছু মানা লাগবে না কোরআন আর সহিহ হাদিস মানলে। এখানে এতে যদি বলে আহলে হাদিস সালাফি বা হানাফি বা মা মাযাবি নন মাযাবি বা সাফি, এতে যদি এই তকমা দেয় দেখবে, কারণ জ্ঞানের সংকীর্ণতা যারা তারা দেবে। বিশ্বাস করেন যারা কানা তারা শুধু কোরআন হাদিসের ভিতরে সব না ভাবতে পারে, কিন্তু যাদের চোখ আছে অবশ্যই অবশ্যই তার কোরআন আর হাদিসের ভিতরে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট সব পেয়ে যাবে। কি আশ্চর্য, কোরআন আর হাদিস স্বয়ং সম্পূর্ণ কেতাব। বিশ্বাস করেন কোরআন আর হাদিস স্বয়ং সম্পূর্ণ কেতাব। আর আল্লাহকে আমরা সামাদ বলি, মানে অভাব মুক্ত। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাইয়্যিদ আল মুরসালিন, সকল নবীদের নবী, ফেরেশতাদের নবী, এমনকি আল্লাহরও নবী। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী। তো বিশেষ করে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক জ্ঞানে জ্ঞানান্বিত, যার কারণে কোরআন আর হাদিসে নেই এমন কোনো জিনিস নেই, সব আছে। কোরআন আর হাদিস মানলে সব মানা হয়ে যাবে, কোরআন আর হাদিসের ভিতর থেকে সব পাওয়া যাবে।